আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে চমৎকার কিছু কুকিং সেটের কালেকশন, যেটা কিনা হচ্ছে আপনাদের সামনে কুরবানি ঈদ আসতেছে, কুরবানি ঈদের রান্নাবান্নার ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজন এবং বারো মাসে কিন্তু ইউজ করতে পারেন। বাসা বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে যে রান্নাবান্নাগুলো আছে এগুলো করতে পারবেন। চমৎকার চমৎকার নৌকা সেট আছে, বিভিন্ন ধরনের বড় বড় হাঁড়ি সেট রয়েছে। আর এই জন্য আমরা আছি শাকিল কুকারিজে। এটা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের নিচতলা, শপ নং হচ্ছে চুয়ান্ন। আরেকটি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা তিনশো বিরাশি নম্বর শপ। এখানে এলে দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে নেওয়ার সুবিধা আছে। তো শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাই?
জি, কুরবানি ঈদে রান্না বান্নার জন্য কত বড় বড় ডেকে নিয়েছেন বলেন?
ভাই আজকে বাংলাদেশের যে ভাইরাল যে সেটগুলো হয়, দুইটা সেট সবচেয়ে বিগ you can colour হলো দুইটা তিনটা কালার হয় একদম।
হুম, big সাইজে you can ব্র্যান্ডের
এটা একটা সিরামিক, একটা প্লেন ব্ল্যাক, একটা মেরুন।
মেরুন, ওকে।
তো এটা বাংলাদেশের আচ্ছার বড় কোনো গ্রানাইট সিরামিক ফুড গ্রেড যে হাঁড়ি পাতিলটা, এটার একমাত্র সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলায়।
পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, সব ধরনের চুলা এবং সবচেয়ে বড়। আরেকটা আছে নৌকা সেট বলি আমরা এটাকে, জিও কোম্পানির এটা।
আচ্ছা, নৌকা সেট বলি, জিও ব্র্যান্ডের মধ্যে।
এগুলো প্রতিটায় লেখা আছে।
এটার এটার কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, চারটা কালার হয়।
জি জি, এটা চারটা কালার হয়, blue colour, pink colour, paste colour আর ক্রিম কালার।
আচ্ছা,
তো আমরা এটা বক্সটাও দেখাই দিব। আর এটা কিন্তু যে ডাইনিং দুটো কালার, এটা এখানে ডিসপ্লে করছি। তো চারটা কালার আমরা দেখাই দিব। যে যেখান থেকে দেখতেছেন, অনেক প্রবাসী ভাই আছে, অনেক দূরের থেকে দেখে, যাদের প্রয়োজন ঢাকার বাইরে যারা নেবেন নিতে পারবেন, অনলাইনে অফলাইনে দুইটাই। আর এগুলো গুণগত মানটা একটু বলে দেই। আর প্রতিটা প্রোডাক্টের এইরকম, এটা দেখেন, এটা হলো অরিজিনাল বক্স এটা। আর এখানে দেখেন কালার চারটা
হুম, কালার চারটা কালার আছে দেখেন। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, ওই কালারটা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইয়া, আর এগুলা প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের পনেরো বছর বডি রিপ্লেস গ্যারান্টি, কোম্পানি থেকে বডি ফুটা ফাটা হবে ফেরত।
এটি কোম্পানি থেকে
আর এগুলো গ্লাসগুলো অনেকে প্রশ্ন করতে পারে গ্লাসগুলো কেমন টেম্পার, এগুলো আনব্রেকেবল, ঠিক আছে, আনব্রেকেবল।
দেখেন, আনব্রেকেবল, দেখেন
এগুলো পাতিলগুলো আনব্রেকেবল,
দেখেন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এগুলো ভাঙ্গা ফাটা ভয় না। অনেকে বলে সিরামিক বলে ভাবতে পারে সিরামিকের বাটি প্লেট কিনা এরকম কিনা, আসলে কুটিংটার নাম হলো সিরামিক কুটিং, যেটা হলো ফুড গেট বলে একে।
সিরামিক কোটিং, ফুড গ্রেড,
হ্যাঁ, যেটা স্বাস্থ্যের জন্য ভালো, অল্প তেলে। আসলে তো বাংলাদেশে যে মানুষরা ব্যবহার করি আমরা, তেল ছাড়া কোনো খাবার খাই, কোনো খাবার তেল ছাড়া খাই না।
তাই না? তারপর অনেকের আবার সমস্যা থাকে, তেল কম খেতে হয়।
যেই জায়গায় নর্মাল পাতিলে স্টিলে বা সিলভার পাকাইলে যে জায়গায় লাগে আপনার এক কেজি তেল, এই জায়গায় দেখা যাবে আপনার দুইশো গ্রাম তেল লাগবে।
মানে এটা যদি মাসব্যাপী ব্যবহার করেন ওরকম পরিমাণ কম লাগবে।
হ্যাঁ, কম লাগবে, মানে এইট্টি পার্সেন্টই সেভ। যে জায়গায় এক কেজি ওই জায়গায় দুইশো গ্রাম।
আচ্ছা, একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে, এটা একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে।
হ্যাঁ, এটাই পরিমাণ। এটা গুণগত মানটা কিন্তু পুরা লাগে না, খাবারটা পুরা লাগে, রান্না করতে আরাম, তেলাক্ত কুটিং। এটা কিন্তু ভাই সব ধরনের চামচ ব্যবহার করতে পারবেন, তবু আমি বইলে দিব স্টিলটা কম করবেন, স্টিলটা না করাটা বেটার।
আচ্ছা আচ্ছা, স্টিল করলে তা দ্রুত নষ্ট হয়ে যাবে, বেটার।
কারণ স্টিলগুলো অনেকদিন ব্যবহার করলে লম্বা লম্বা স্কেচ হয়, না করাটা ভালো।
আচ্ছা আচ্ছা,
কাঠের চামচ, প্লাস্টিক চামচ ব্যবহার করবেন, আপনার জিনিসটা যত্ন সহকারে রাখবেন।
লং লংজিবিলিটি বেশি হবে এক ডাইসের।
আর এটা কিন্তু এক ডাইসের, এক ডাইসের ডিজাইন একটা আছে, জিও খোদাই করে লেখা থাকবে এখানে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনফ্রারেড
এটা ইনফ্লাইট, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, কেরোসিন চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
শুধু ইন্ডাকশনে ব্যবহার করা যাবে না,
শুধু ইন্ডাকশন চুলাটা বাদ দিয়ে আর সব চুলা ইউজ করতে পারবেন।
সব চুলা ইউজ করতে পারবে।
আর এটা কিন্তু দেখেন কালার মেসিং নবটা, ঢাকনাটা কিন্তু চার কোনা, এটা কিন্তু রান্নার পর টেবিলে সার্ভও করতে পারবেন ভাই।
হুম, মানে কত সুন্দর কুক এন্ড সার্ভ, দুইটা ধরনের দুই ধরনের কাজই কিন্তু হয়ে যাবে এটা দিয়ে। দেখেন
ভাই এটা একটা এমন সেট, মানে এটা একটা বাসা যাদের বাসায় থাকবে তার রাজকীয় একটা সেট মনে হবে এটাতে।
দেখেন কত, এটা কি কড়াইটা না?
ভাই এটা একটা কড়াই, এই একটা সসপ্যান।
দেখেন কত সুন্দর সসপ্যানটা।
বা এখানে সাইজগুলো আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু সেটের একই সাইজের।
হুম, আর কোনটাতে কতটুকু মাংস বা ভাত রান্না করা যাবে?
ভাই আচ্ছা তাহলে একটা ভালো একটা প্রশ্ন করছেন, এটা হলো বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ ওইদিকে দেন বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার দেখেন নৌকা বলে, এটা হাতলটা কিন্তু ফিক্সড হাতল।
হুম, জি আমরা একটু মেপে মেপে দেখাই।
হ্যাঁ আচ্ছা এটা সেন্টিমিটার মাপটা বলে দেয়, এখানে বক্সে লেখা আছে সেন্টিমিটার মাপটা।
হুম, বক্সে লেখা আছে।
যাদের বাসা বাসায় ফিতা আছে, ফিতার উল্টা পিছিয়ে মাপ ধরলে এটা কিন্তু সেন্টিমিটার মাপটা আসবে এখানে।
আচ্ছা, ভিতরে ভিতরে দেখেন
এ দেখেন, এই দেখেন আমি এই যেভাবে ভাবতে এইভাবে আসলে আর বেশি আসে। এই যে বত্রিশ, এদিক থেকে এদিকে কোনাকুনি ধরলে আর বেশি আসে।
আরো বেশি আসবে, আরো বেশি আসবে।
এ দেখেন বত্রিশ, এখানে আমি বলে দিই, এখানে সব লেখা থাকে, এখানে মুখের কিছু বলার নাই, যেটা লেখা দেয় এখানে।
হুম, এটা কোম্পানি থেকে যেটা লিখে দিছে আমরা সেটাই বলে দেই।
এখানে দেখেন সসপ্যান একটা হলো বত্রিশ, আঠাইশ, চব্বিশ, বিশ, আর কড়াইটা হলো আঠাইশ, প্রতিটা একটি সেট।
বিশ, আঠাশ।
আচ্ছা আমি বলি, তারপরে এটা মাপটা বলে দিই।
আচ্ছা ঠিক আছে, এখন কোনটাতে একটা আইডিয়া দিয়ে দেই যে কতটুকু পরিমাণ চাউল অথবা মাংস রান্না।
এটা যদি আমরা পোলাও পাকাই তিন কেজি, মাংস পাকাইলে পাঁচ কেজি।
হুম, সবচেয়ে বড়টা পাঁচ কেজি।
এটা যদি আমরা পোলাও পাকাই, এই যে সাইজটা যেটা আঠাশ সেন্টিমিটার, এটা পোলাও পাকালে দুই কেজি, মাংস পাকালে সাড়ে তিন কেজি, চার সাড়ে তিন কেজি ধরেন।
হুম, আঠাশ সাড়ে তিন কেজি, চার কেজি। ওকে,
এটা এই কড়াইটা যেটা দেখেন না মাল্টি কড়াই, মাল্টি পারবে বাজার কেজি ফ্রাই প্যানের কাজ কত, কড়াইয়ের কাজ
মাল কত সুন্দর দেখেন, অসাধারণ।
দেখার মতো কোয়ালিটি ফুল। ঢাকনাটা দেখছেন, কালারটা দেখছেন, রান্নার পর সরাসরি টেবিলে নিয়ে পরিবেশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। সার্ভ করা যাবে।
তো ভাই এটা কিন্তু সাইজটা হলো আমাদের আঠাশ সেন্টিমিটার, মাংস বোনা করলে দুই কেজি করতে পারবেন এটা বোনা।
আঠাশ সেন্টিমিটার, দুই কেজি। ওকে, আচ্ছা কতটুকু রান্না করবেন আমরা কিন্তু একটা আইডিয়া দিচ্ছি, ঠিক আছে?
এটা হলো আমাদের চব্বিশ সেন্টিমিটার, এক কেজি ভাত, এক কেজি ভাত, দুই কেজি মাংস।
কিন্তু এটা কিন্তু এটাই হবে তা না, কম বেশি হতে পারে, আমরা একটা আইডিয়া দিচ্ছি।
একটু মানে আইডিয়া দিলাম, আর কম হবে না আশা করি।
আচ্ছা আচ্ছা,
আর এটা ধরেন মাংস বোনা করলে দেড় কেজি, ভাত পাকালে আপনি হাফ কেজি।
হুম,
তো এই একটা set then A to Z, ছোটো থেকে বড় সব ধরনের পাইতেছেন।
মানে টোটাল হচ্ছে পাঁচটা হাঁড়ি, পাঁচটা ঢাকনা,
হ্যাঁ পাঁচটা হাঁড়ি পাঁচটা রাখনা জিও কোম্পানি। তো এটা আমাদের চারটা কালার, এই একটা পেস্ট কালার, একটা পিঙ্ক কালার হবে, এই একটা ব্লু কালার, আর একটা ক্রিম কালার।
চারটা কালার দেখেন। আচ্ছা আচ্ছা,
আবারও দেখাই দেই, আমরা কিন্তু আজকে কুরবানি অফার উপলক্ষে একটা ধামাকা দিব।
কে কোনটা নেবেন বলবেন, সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
একটা, দুইটা, তিনটা, চারটা কালার। মাল লেখা হলো ইটালি কোম্পানি, প্রোডাক্টটা হয় চায়নার।
পাঁচটা কালার আছে, চারটা কালার আছে। চায়না।
পনেরো বছর বডি ফুটা ফাটা হলে বডিটার গ্যারান্টি দিই, শুধু বডি ফুটা ফাটা হলে পনেরো বছর চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আসলে এক ডাইসের, এটা নষ্ট হওয়ার কিছু নাই, হাত মাথা খোলার ভয় নাই, কিচ্ছু হবে না।
চেঞ্জ, ওকে, নষ্ট হওয়ার কিছু নেই কারণ। আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা যারা নেবেন টেন পিসের you can set, মানে সিরামিক কোটিং, যেটা ফুড গ্রেড, এটা হলে হান্ড্রেড পার্সেন্ট হলে ফুড গ্রেড, মানে শরীরের জন্য ভালো, তেল লাগবেই না বলতে গেলে।
মানে টেন পিস লেখাই আছে কোম্পানির পক্ষ থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা শাকিল ভাই, এটা কি সিঙ্গেল নেওয়া যাবে না সেট হিসেবে নিতে হবে?
না সেট, এটা পরে কমপ্লিট সেট, একদম অরিজিনাল বক্সটা। এটা বর্তমানে বারো হাজার টাকা দাম, বারো হাজার টাকা সেল করে আমি কুরবানি উপলক্ষে আশা করি এটা দুই মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে, দুই মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে, কারণ এগুলো বাইরের মাল আসলে আপ ডাউন করে দাম।
চমৎকার একটা গিফট সেটও হতে পারে এটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমরা একদম অফার দাম মাত্র নয় হাজার পাঁচশো, এটা কুরবানি অফার, কুরবানি ঈদের উপলক্ষে অফার।
আচ্ছা, প্রাইস কত হবে? নয় হাজার পাঁচশো টাকা টেন পিস। এটা হচ্ছে ফাইভ পিস হাড়ি, ফাইভ পিস ঢাকনা।
হ্যাঁ দেখেন ভাই, বড় দেখেন, এই যে দেখেন, এই একটা হলো আটত্রিশ,
এরপর যে শাকিল ভাই এত বড় বড় হাড়ি কুরবানি ঈদের রান্না বান্নায় বা বিশেষ অনুষ্ঠানের রান্না বান্না, আটত্রিশ সেন্টিমিটার,
এটা হলো একটা হলো আমাদের বিয়াল্লিশ, এটা হলো আমাদের ছিচল্লিশ।
বিয়াল্লিশ সেন্টিমিটার, ছিচল্লিশ সেন্টিমিটার। দেখেন
আমি বলে দিই, এটা কিন্তু তিনটা একটা বক্সের মধ্যে থাকে। এটা ব্র্যান্ডের নামটা হলো আপনার ইউকেন, অনেকে বলে জার্মানি, প্রোডাক্ট চায়না, পনেরো বছর এটার বডি গ্যারান্টি।
একটা বক্সে তিনটা। ইউক্রেন।
বডি ফুটা পাঠালে নতুন পাবেন, বডি ফুটা পাঠালে পৃথিবীর সব চুলা, এটা কোনো কোনো নিষেধ নাই।
আচ্ছা, এটা এটা তো ইন্ডাকশন ইন্ডাকশন বেস দেওয়া আছে, সব চুলায় ব্যবহার করা যাবে। ওকে,
কারেন্টের ইনফাইট, ইন্ডাকশন ইনফাইট সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলা। আচ্ছা,
হাতলগুলো কিন্তু ফিক্স, কারণ এত বড় হাতল অনেক শক্তি লাগে, অনেক মাংস ধরে একসাথে।
হুম,
এটার মাপটা বলে দেই, দেখেন এটা আপনার ইঞ্চি মাপে হলে ভিতরে ভিতরে আছে সাড়ে সতেরো ইঞ্চি, আর মূলত হলে বাইরের মাপটা হয় সেন্টিমিটার।
সাড়ে সতেরো ইঞ্চি,
এটা দেখেন ভিতরে আছে এইখানে ধরেন পঁয়তাল্লিশ আছে, মানে এটা ছয়চল্লিশ লেখা থাকে এখানে, ছয় এই যে ছিচল্লিশই বলা যায় আর কি, এটা লেখা থাকে ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ সেন্টিমিটার, হ্যাঁ ছিচল্লিশ। আচ্ছা আচ্ছা, প্রায় কাছাকাছি আর কি।
হ্যাঁ দেন এইভাবে আছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার, হ্যাঁ বলে এটা ছয়চল্লিশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা এরকম ইউকেন লেখা থাকবে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখেন এটা দেখেন এটা তাহলে আপনার এভাবে আছে চল্লিশ, একচল্লিশ, মানে এই বাইরে বাইরে তাহলে বিয়াল্লিশ হয়, বিয়াল্লিশ ধরেন, এটা ধরেন একচল্লিশই ধরেন, একচল্লিশ মূলত বক্সে আপনার লেখা থাকে হলো বিয়াল্লিশ।
এরকম বড় বড় ঢাকনাও দেওয়া আছে দেখেন। একচল্লিশ, বিয়াল্লিশ, বাইরে বাইরে। আচ্ছা, একচল্লিশে, বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, আটত্রিশ সেন্টিমিটার,
হ্যাঁ আর এটা হলো আটত্রিশ, এটা হলো সেন্টিমিটার মাপ হলো আটত্রিশ। এই দেখেন এই সাতত্রিশ এখানে লেখা, এই সাতত্রিশ আছে, আর বক্সে লেখা থাকে আটত্রিশ।
আটত্রিশ। ওকে, বাইরে বাইরে আটত্রিশ, বক্সে লেখা আছে আটত্রিশ। এখন কোনটাতে কতটুকু মাংস রান্না করবো বলেন?
যেটা কারণ অনেকে প্রশ্ন করে ভাই একটা করে বা দুই ইঞ্চি কম হইলে বা দেড় ইঞ্চি দুই ইঞ্চি কম হইলে অনেক কম, এই জন্য বুঝাই দিলাম যে ভাই মাপটা দিয়া। এটা যদি মাংস করেন ছয় কেজি মাংস হবে, পোলা হবে তিন কেজি, আড়াই থেকে তিন কেজি।
হুম হুম, ছোটোটাতে তিন কেজি ছোটোটায়, আর মিডিয়ামটা
এটা দিলে আপনার মাংস হবে ধরেন দশ থেকে বারো কেজি মাংস, পোলাও হলে আপনার চার কেজির উপরে হবে।
হুম মাংস একটা আইডিয়া দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সবচেয়ে বিগ সাইজের, এটা হলো বিশ কেজি পোলাও, মানে মাংস, সরি মাংস হবে, পোলাও হবে তাহলে আপনার সাত আট কেজি।
বিগ সাইজে বিশ কেজি মাংস। আচ্ছা,
তো অনেক আছে ঈদের সময় অনেক মেহমান থাকে, অনেক মেহমান টেহমান আসে, এগুলাতে কিন্তু পোলাও মাংস পাকাইতে অনেক মজা, পুরা লাগে না, বারবার খুসাইতে হয় না, দেখতে সুন্দর, হাট অনেক মোটা, হাতলটা লাস্টিং করে অনেক দিন।
সাত থেকে আট মেহমান থাকে বা বাসাতে অন্য অন্য পার্টি থাকে, মজা হয়।
এগুলো ডাকনাগুলোও, এগুলো হাই টেম্পার ডাকনা, এই সাধারণত এইভাবে পড়লে কিন্তু এগুলো ডাকনা ভাঙবে না।
অনেকে তো ভাই এখন ধমকাচ্ছি। আর দর্শক বন্ধু দেখেন, ভাঙা ফাটার ভয় থাকবে না, নর্মালি সোজা
আর এগুলো তো আমি বলবো স্টিল করতে পারবেন, কিন্তু স্টিল করলে স্কেচ হয়ে যায়, আপনি স্টিল করবেন না ভাই, কাঠের চামচ ব্যবহার করবেন, নন স্টিক চামচ ব্যবহার করবেন।
স্কেচ হয়ে যায়, মানে কাঠেরটা ব্যবহার করতে হবে। ওকে,
তো ভাই এটা কিন্তু কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এটার মধ্যে একটা ব্ল্যাকের মধ্যে একটা প্লেন ব্ল্যাক, আর এটা হচ্ছে ceramic design black, একটা দুইটা তিনটা কালার হয়।
প্লেন ব্ল্যাক, ceramic black. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আমাদের কাছে যে যেখান থেকে দেখতেছেন এই সেটটা যারা নেবেন, এটা ইউকেন সেট বলি আমরা, এই লেখা আছে, বলে জার্মানি প্রোডাক্টটা চায়নার।
হুম হুম, you can say. আচ্ছা, মাদার ব্র্যান্ড হলো জার্মানি, আর ম্যানুফ্যাকচার হচ্ছে চায়না।
হ্যাঁ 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 চায়নার।
ওকে,
আসলে সত্য কথা বলে যদি কারো ভালো লাগলে নিবেন, না লাগলে না। অনেক আছে দেশ মনে করে কিনতেছি, সারা বিশ্বে যত মাল আছে নাইনটি নাইন পার্সেন্টই চায়নার।
আচ্ছা, কারণ এখন চায়নায় কিন্তু বাজারে সব কিছু তৈরি করে থাকে,
ভাই মিথ্যা কথা বললে কি অনেক মনে খুশি হয়ে যায়, আসলে ভাই বলতে চাই না, আপনারা কত বলাতে বাধ্য করে।
সবই চায়না।
যে দেখা যায় এই জিনিসটা অন্য দোকানদার চায়না বলে, ইটালি বলে, জার্মানি বলে, ভাই শুধু মিথ্যা কথা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা সত্যটাই বলবো, দর্শকদের পছন্দ হলে নিবে, না হলে নিবে না।
প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, প্রোডাক্টের জিনিস ভালো হবে, আশা করি অনেক জিনিস করতে পারবেন।
আর যেটা গ্যারান্টি ওয়ারেন্টি এটা কোম্পানির পক্ষ থেকে
আর আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে কিন্তু আমরা প্রাইসগুলো কিন্তু মুখে বলে দিই।
অবশ্যই।
এটার প্রাইসটা আমরা বর্তমানে বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা সেটটা, পুরো সেট নিতে হবে, সিঙ্গেল কিনলে লস।
এটা কি সেট?
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল আমার সময় অনেক সময় থাকে, সেক্ষেত্রে আপনার দাম আসে একটা যাবে সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, তা অনেক টাকা এসে যাইতেছে।
আচ্ছা আচ্ছা
তাহলে কত আসতে আসতে মানে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আমরা পুরো সেটটা যারা নিবে একদম তাদের জন্য একমাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা সেট নিলে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
যে কালারটা ভালো লাগে, এটা সবচেয়ে বিগ সাইজের, যেটা ভালো লাগে আমাকে বলবেন, স্ক্রিনশট দিবেন, ইমোতে দিবেন।
আচ্ছা আচ্ছা হুম
আর আমাদেরকে যদি যোগাযোগ করতে চান, আমাদের শাকিল কুকারি দুই তিনটা দোকান আছে।
হুম
আমাদের ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, টাকার মাইর যাবেন আশা করি, কারণ আমার তিনটা দোকান আছে, আল্লাহর রহমতে অনেক ভিডিও দেওয়া আছে ভাইয়ের চ্যানেলে, দেখবেন আগে কয়টা ভিডিও দেওয়া আছে, তাহলে বুঝবেন যে দোকানদার কিনা।
আচ্ছা আচ্ছা অবশ্যই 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 আছে। আর দর্শকদের শুরুতে একটা কথা বলে দিচ্ছি যে আপনারা যখন প্রোডাক্টটি অর্ডার করবেন, ঠিক আছে, শাকিল ভাইয়ের ভিডিওটা দেখে অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে স্ক্রিনে নাম্বার থাকবে, ঠিক আছে, ওই নাম্বারও যোগাযোগ করবেন।
এটা আমাদের একটা বিকাশ পার্সোনাল,
আর সবচেয়ে বড় কথা হলো ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি শাকিল ভাইকে দেখে অর্ডারটি করবেন, কারণ দেখা গেছে আমরা যে প্রাইসটা দিচ্ছি আমাদের ভিডিওগুলো কপি করে অনেক পেজের মধ্যে কিন্তু কম দাম দেয়, কম দাম দিয়ে আপনারা সেখানে কমে পাবেন বলে আশায় কিন্তু একটা অ্যাডভান্স করে দেন তাদের কথা, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হন।
দেখেন বা আমার দোকান দেখেন। জি
আর সেইভাবে যদি প্রতারিত হন শাকিল ভাই দায়ী থাকবে না, আমি BD Fantasyland থেকে কোনো দায়ভার নিব না, ঠিক আছে ভাইয়া। এখন বাকিটা আপনাদের ব্যাপার।
আচ্ছা আমি বলি, আমাদের এই সবগুলো এই হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, নিচের দুইটা নাম্বার বিকাশ নগদ দুটোই আছে।
হুম হুম অবশ্যই।
এক হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রান্তে দেবো, ডেলিভারি চার্জটা আলাদা। আর দোকান আসতে চাইলে চুয়ান্ন নম্বর একটা দোকান, একটা আছে একশো তেত্রিশ Shakil crockeries, New Market City College, Biswas Bilas, Dhaka New Market,
দুইটা শোরুমে New Market City Complex Biswas Builders, একটা হচ্ছে চুয়ান্ন নম্বর, একটা হলো একশো তেত্রিশ নম্বর।
sir নিচতলা দুইটা দোকান, তেত্রিশ নম্বর শাকিল কুকারি সাইনবোর্ড দেখবেন।
আচ্ছা আচ্ছা অবশ্যই
আরেকটা আছে নিউ সুপার নিচতলা তিনশো বিরাশি শাকিল কুকারি।
নিউ সুপার মার্কেট।
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ
আর এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেন গলিতে কিন্তু পাবেন তিনশো বিরাশি নম্বর শপ, ঠিক আছে। এছাড়াও কিন্তু যারা সরাসরি আসবেন স্ক্রিনের নাম্বারগুলোতে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করবে, আপনি অনলাইনে অর্ডার দিতে পারবেন।
আবার এইভাবে সরাসরি দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করার সুবিধা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি